রুমে নাই। কি মহিউদ্দিন, কি অবস্থা তোমার? তো ভাই কাহানি কিছু এরকমের যে আজকে সকালে ভাই আমি ঘুমাইতেছিলাম, ঠিক আছে, মানে সকালে যা করে ঘুমাই তো মানুষের, তাছাড়া কি করে যাই হোক। তো খুব সকালে আমি ঘুমাচ্ছিলাম আজকে, কিন্তু মানে ঘটনা কি ঘটলো যে সকালবেলা কারেন্ট চলে গেছে, ছয়টা বাজে প্রায় কারেন্ট চলে গেছে, কারেন্টের কোনো খোঁজ খবর নাই। তারপর আবার হচ্ছে যে কয়েল ছিল, মানে আমি মশা প্রচুর এখানে, তো আমি হচ্ছে কয়েল ধরে রাখছিলাম রাত্রে, কিন্তু দুর্ভাগ্যবশত কয়েলটা নিভেছিল। তো এইটা এখন কেন বলতেছি, এই দুইটা ঝামেলার কারণে ভাই আমার সকালে ঘুম গেছে ভেঙে। এখন বের হইছি বাইরে, দেখি একটু চা খাবো, তো মাথা ব্যথা করতেছে প্রচুর, দেখি I hope চা খাওয়ার পর বেটার ফিল করবো, তো এই জন্য হাঁটতেছি, এটাই কথা। ভাই চা আছে একটা দেন তো, রং চা দেন ভাই, মগটা রাখেন। তো ভাই চা তো খাওয়া শেষ, মানে পান করা শেষ, যাই হোক খাওয়া পান করা যাই হোক, তো ওইটা করা শেষ। এখন হচ্ছে চুলটা আজকে কাটবো কিনা, মানে চুলটা একটু ঠিকঠাক করা দরকার, যদি অতটা বড় হয় নাই তাও এখন তেমন কিছুই করার মতো নাই ইম্পর্টেন্ট, তো ভাবতেছি ওইটাই করা যাক। আমার একটা সেলুন যেতে হবে চুল কাটতে। আমি এখন আছি হচ্ছে চৌমাথার লেকের এখানে, ঠিক আছে, কিন্তু আমি এখন যাবো হচ্ছে আমার বাসার ওইখানে। এখানে একটা সেলুন আছে, ওইটা মোটামুটি ভালোই গতবার কাটিং দিছিল, তো ওইটা দিকে কাটবো এবারও। তো ইয়া এই কারণে হচ্ছে বাসার দিকে যাই।
তো যে দেন হচ্ছে চুলটা কেটে আসি আগে, তারপর না আমার একটা কথা বলার আছে। তো আগে বাসায় যাই ভাই, মানে বাসায় না তো বাসার সেলুনের ওইখানে যাই চুলটা কাটি। তো সি ইউ. তো ভাই কাহানি হলো যে আমি সেলুনের এই জায়গায় আসছি, এই যে আমার পিসের এইটা হচ্ছে ভাই ওই সেলুনটা। বাট প্রবলেম হলো যে সেলুন তো বন্ধ, হয়তোবা অনেক, হয়তোবা মাত্র সকাল, তাই এখনো খুলে নাই ওরা, আর একটু পরে খুলবে। তো এখন কি করা যায়, এখন তো এখানে অপেক্ষা করে হয়তো বা লাভ নাই, তো পরে আসবো দেখি, এখন বাসায় যাই। কি ভাই কি খবর আপনার?
হ্যাঁ, Sagor নাকি?
হ্যাঁ কি অবস্থা আপনার?
আইয়া কই ফোনে?
না আমি ঘুমে নাই। কি মহিউদ্দিন কি অবস্থা তোমার?